আমাদের ভাত দেখছেন কত সুন্দর ভাত হয়, কিন্তু অনেক লম্বা চিকন। দুইটা মুরগি নিয়ে আসছি আপনার, এটা আপনার দশ টাকা নিচে, মাত্র দশ টাকা নিচে। এই আর একটা মুরগি, এটাও নিচে আপনার দশ টাকা। দুইটা মুরগি নিয়ে আসছি বিশ টাকা দিয়া। তো এই যে মশলাটা, এটা আপনি মুরগিতে দিব, মুরগিতে দিলে কিন্তু অনেক টেস্টি হয়। তো এটা ফ্রিজের ভিতরে রাখতে হয় এই মশলাটা, না হয়তো আপনার নষ্ট হয়ে যায়। আলু কাটতেছে আমার ভাইয়া। তো আর যে টমেটো, আর এটা হচ্ছে আপনার রসুন, রসুন কাটতেছে, আর এটা হচ্ছে আপনার পেঁয়াজ।
এদিকে করো, এদিক করো, এদিক করো,
তাই আসসালামু আলাইকুম, সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। তো রান্না করতেছি আজকে, এই যে এটা হলো এই রান্না করবো আজকে মুরগি রান্না করবো। তো আমরা আজকে দুইটা মুরগি নিয়ে আসছি, তো মুরগি রান্না করতে হবে। তো আমাদের যে আলু কাটতেছে আমার ভাইয়া, তো আর যে টমেটো, আর এটা হচ্ছে আপনার রসুন, রসুন কাটতেছে, আর এটা হচ্ছে আপনার পেঁয়াজ।
এদিকে করো, এদিক করো, এদিক করো।
তার এই যে দেখেন রসুন কাটতেছে, যে ভাইয়া কিন্তু আপনার, যে ভাইয়া রসুন কাটতেছে, ভাইয়া বাড়ি কিন্তু আপনার নাটোর, রাজশাহী নাটোর জেলায়। দুইটা মুরগি নিয়ে আসছি আপনার, এটা আপনার দশ টাকা নিচে, মাত্র দশ টাকা নিচে। এই আর একটা মুরগি, এটাও নিচে আপনার দশ টাকা। দুইটা মুরগি নিয়ে আসছি বিশ টাকা দিয়া। তো আজকে আমরা রান্না করব, সকাল সকাল ডিউটি আছে বিকালে।
বুঝবে দিবা করে।
তো মুরগি একটা মশলা নিয়ে আসছি, এটা মশলা নিচে পাঁচ টাকা নিচে মশলাটা, মুরগি মশলাটা।
হ্যাঁ, একবার
তো আমাদের তেল নিয়ে আসছি, যে তেল, এই তেলটা নিচে কত টাকা, এত পনেরো টাকা। এই যে আমার ভাত রান্না হয়ে যেতেছে, এই যে ভাত, আমরা ভাত চালটা কিন্তু সেই অনেক চিকন লম্বা চাল, এই দেশের ভাতগুলো এত মজা লাগে খাইতে। আর এই যে পাশে ডাল বসাইছি। আমাদের ভাত দেখছেন কত সুন্দর ভাত হয়, কিন্তু অনেক লম্বা চিকন, খাইতে এত মজা লাগে, ওয়াও। থেকে একটা মশলা নিব, তো ফ্রিজে মশলা, তো এই যে মশলাটা পেয়ে গেছি। তো দেখছেন, তো এই যে মশলাটা, এটা আপনি মুরগিতে দিব, মুরগিতে দিলে কিন্তু অনেক টেস্টি হয়। তো এটা ফ্রিজের ভিতরে রাখতে হয় এই মশলাটা, না হয়তো আপনার নষ্ট হয়ে যায়। তো এই যে আমাদের মুরগি কিন্তু রান্না বসাই দিছি, অল্প পানি দিয়ে দিতেছি ফার্স্টে। তো এই যে পানি দিয়ে দিছি,
সেইভাবে জোল খালি ডাল খাবে
ভাত কিন্তু হয়ে গেছে। কত সুন্দর চাউল ভাত, ও খাইতে সেই গ্রান কিন্তু অনেক সুন্দর গ্রান আইছে। তো ডাল রান্না করার জন্য যে মশলা আমরা বাগার দিতেছি, দেখছেন, এই যে এটা আপনার ডাল রান্না করবো, তো ডালের ভিতরে দিব মশলাটা।
ভাই ই করেন,
তো ডাল রান্না করবো, ডালের ভিতরে মশলাটা দিব। মশলাটা হইতেছে কেমন মশলাটা আপনারা জানাবেন, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু কালার আসছে। তো যে ডাল, এই পাশে কিন্তু ডাল আছে, যে ডাল।
দোয়া লাগবে ডাক নাই ওই ধরো।